डालनी है तड़के में? कैसा बना?
नमक कम है।
আশা করছি সবাই অনেক ভালো আছো। চলো তাহলে শুরু করা যাক আরেকটি নতুন ভিডিও নিয়ে। মিসেস নারীর জীবন সংগ্রামের এক অনন্য চিত্রায়ন। সিনেমা সবসময় কেবল বিনোদনের মাধ্যম নয়, কখনো কখনো এটি সমাজের বাস্তব চিত্রও তুলে ধরে। এমনই এক জীবন ঘনিষ্ঠ সিনেমা হলো মিসেস। পরিচালক আরতি কাদব অত্যন্ত দক্ষতার সঙ্গে মধ্যবিত্ত নারীর বাস্তব জীবন, বিশেষ করে বৈবাহিক জীবনের সংকট ও সংগ্রামকে তুলে ধরেছে এই ছবিতে। দিবাকর একজন ডাক্তার, নিজস্ব ক্লিনিক রয়েছে, পেশায় প্রতিষ্ঠিত, বিয়ের বয়স হয়ে গিয়েছে, তাই চলছে মেয়ে খোঁজার পালা। তার জন্য পাত্রীকে হতে হবে খুবই সুন্দরী ও গুণবতী, এটাই পরিবারের শর্ত। অন্যদিকে রিচা একজন নৃত্যশিল্পী, যার ছোটবেলা থেকেই নাচের প্রতি ভালোবাসা। পারিবারিক আলাপের মাধ্যমে দিবাকর ও রিচার বিয়ে হয়। শ্বশুরবাড়িতে নতুন জীবনের স্বপ্ন নিয়ে প্রবেশ করা রিচার জন্য অপেক্ষা করছিল এক ভিন্ন বাস্তবতা। বিয়ের রাতে উপহার খুলতে গিয়ে সে আবিষ্কার করে একের পর এক রান্নাঘরের সরঞ্জাম। পরিচালক সূক্ষ্মভাবে ইঙ্গিত দেয় যে রিচার জীবনটা কেবল রান্নাঘরের চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ হয়ে যাবে। বিয়ের দুই দিনের মাথায় অন্তঃসত্ত্বা মেয়ের বাড়িতে চলে যান রিচার শাশুড়ি। তখন থেকে শুরু হয় রিচার জীবনের কঠিন অধ্যায়। রান্নার তেমন দক্ষতা না থাকায় প্রতিনিয়ত কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয় তাকে। শ্বশুরবাড়ির কিছু কঠোর নিয়ম: প্রেসার কুকার ব্যবহার করা যাবে না, রান্না করতে হবে ধীর আঁচে দম দিয়ে, ব্লেন্ডারে বাটলে স্বাদ নষ্ট হয়, শিলনোড়ায় বাটা খাবারই পরিবারের পছন্দ, কোনো খাবার আগে থেকে বানিয়ে রাখা যাবে না, চুলা থেকে নামানো মাত্রই পরিবেশন করতে হবে, কাজের লোক রাখা চলবে না, কারণ বাইরের রান্না পরিবারের সদস্যদের জন্য অগ্রহণযোগ্য, স্বামী রান্নাঘরে ঢুকবে না, সংসারে পুরুষদের একমাত্র কাজ টাকা উপার্জন করা। এই নিয়মের বেড়াজালে আটকে যায় রিচার জীবন। সে বুঝতে পারে এই সংসারে তার শখ আহ্লাদ স্বপ্নের কোনো জায়গা নেই। মিসেস সিনেমাটি অনেকেই রান্নাঘরের থ্রিলার বলে অভিহিত করেছেন। এখানে প্রতিটি দৃশ্য যেমন এক শ্বাসরুদ্ধকর যুদ্ধের প্রতিচ্ছবি। রিচা প্রতিদিন লড়াই করে যায়, কখনো রান্নার নিয়ম মেনে, কখনো নিজের অস্তিত্ব খুঁজে পেতে। তার এই সংগ্রাম আমাদের মা দাদিদের জীবনের গল্পের সঙ্গে হুবহু মিলে যায়। অনেকেই এই গল্পে নিজেদের প্রতিচ্ছবি খুঁজে পাবেন। মিসেস সিনেমার ছোট ছোট দৃশ্যগুলোর মধ্যে লুকিয়ে রয়েছে শক্তিশালী বার্তা। যৌতুকের প্রতীক। রিচা যখন বধূ বেশে শ্বশুরবাড়িতে যায়, গাড়ির সিট ট্রেপিং করা ছিল, যা পরোক্ষভাবে যৌতুকের প্রতীক হিসেবে দেখানো হয়েছে। সম্পর্কের টানাপোড়েন। রান্নাঘরে পানির পাইপ থেকে টপ টপ করে পানি পড়ছে। এই পানি পড়ার দৃশ্যটি বৈবাহিক জীবনের টানাপোড়েনের ইঙ্গিত দেয়। রিচার এই জীবন সংগ্রামের মধ্যেও একটি ছোট মেয়েকে সাহস যোগানোর মুহূর্তটি শেষ পর্যন্ত তার নিজের সাহস ফিরে পাওয়ার মাধ্যম হয়ে ওঠে। এই সিনেমায় সানিয়া মালহোত্রা প্রধান চরিত্রে অভিনয় করেছেন। দঙ্গল সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হওয়া এই অভিনেত্রী তার প্রতিটি চরিত্রে বিশেষ ছাপ রেখেছে। মিসেস সিনেমাতেও তার অভিব্যক্তি ও চরিত্রের বিকাশ দর্শকদের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করে। হাসি খুশি মেয়ে থেকে ধীরে ধীরে হতাশা সাগরে ডুবে যাওয়া যে রূপান্তর, তা সানিয়া অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে। তার পাশাপাশি Nishant Dahiya দিবাকর চরিত্রে যথাযথ অভিনয় করেছে। মিসেস সিনেমাটি জিও বেবির মালায়ালাম সিনেমা The great Indian kitchen এর হিন্দি রিমেক। সাধারণত রিমেক সিনেমাগুলো মূল সংস্কারের মতো আলোড়ন সৃষ্টি করতে পারে না, কিন্তু মিসেস এর ব্যতিক্রম। পরিচালক আরতি কাদম শুধু গল্পের পুনরাবৃত্তি করেনি, বরং নতুন দৃষ্টিকোণ যোগ করেছেন। যারা আগে সিনেমাটি দেখেছেন তারাও মিসেস সিনেমাকে নতুন দৃষ্টিতে দেখছেন এবং প্রশংসা করছেন। মিসেস কেবল একটি সিনেমা নয়, এটি একটি বাস্তব জীবনের প্রতিচ্ছবি। এই সিনেমা আমাদের মা দাদিদের লড়াই, তাদের বিসর্জন ও তাদের শেকলের গল্প বলে। এটি আমাদের শিক্ষা দেয়, নারীদের স্বপ্ন ও শখ আহ্লাদের মূল্য দেওয়া উচিত। মিসেস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, সমাজের প্রচলিত ধ্যান ধারণা বদলানোর সময় এসে গেছে। যারা নারীর জীবন সংগ্রাম ও পারিবারিক বাস্তবতা নিয়ে তৈরি সিনেমা দেখতে ভালোবাসেন তাদের জন্য মিসেস অবশ্যই একটি আবশ্যিক সিনেমা। এই সিনেমাটি দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।